আপনি ভালো ব্যবসায়ী হবেন নাকি চাকরিজীবীদের একজন হবেন? আপনার হাত আপনার সম্পর্কে কি বলছে? পাশাপাশি আমরা এটাও জানবো, আপনি আপাতত ধরুন একজন ব্যবসায়ী হয়ে রয়েছেন, আপনার ব্যবসার দরুন সামনের দিন আরও কতটা সফল হতে পারেন আপনি। এর আশেপাশে চাকরি করে থাকলে চাকরি ক্ষেত্রে পদোন্নতি যোগ বা সফলতার যোগ কতটা রয়েছে, আপনার কি আগামী দিন চাকরিটি কি যেতে পারে, আপনার হাত আপনার সম্পর্কে কি বলছে। আরেকটি বিষয়, আমরা দেখেছি সমাজে অনেককেই চাকরি করবার জন্য বহু বছর যেন পড়াশোনার পেছনে নষ্ট করে দিয়েছে। দেখা যায় তারা কোনো হাল না পেয়ে ব্যবসার পেছনে ছুটে চলে। তারপরে তো অবশ্যই জানিয়ে দেব আপনার ভবিষ্যতে কি করলে আপনি সেই রকম লেভেলে সফলতা অর্জন করতে পারেন। তাহলে আপনার ভবিষ্যৎ জানতে হলে পুরোপুরি ভিডিওটি কিন্তু দেখতে হবে এবং হাতের সঙ্গে মেলাতে থাকুন। আমি রাম, হস্তরেখার এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত। যে জাতক বা জাতিকারা এই চ্যানেলে একেবারে নতুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপনাদের প্রয়োজনের ভিডিও দেখবার জন্য। অবশ্যই আমি চাইবো বন্ধু বান্ধবদেরকেও শেয়ার করুন, তাদেরও কিন্তু সাহায্য হয়ে যাবে। চলুন একে একে শুরু করা যাক। অ্যাট ফার্স্ট যদি আলোচনা করি এই বিজনেস লাইন অর্থাৎ ব্যবসার রেখা আপনার হাতের মধ্যে কেমন কি রয়েছে, এরপরে কিন্তু আলোচনা হবে চাকরির রেখা, ঠিক আছে? তো চলো একে একে শুরু করা যাক। তো ব্যবসার রেখা, এই ব্যবসার রেখায় যে শুধু দেখতে হবে তা ক্ষেত্রে তা কিন্তু একদম বোকামো ছাড়া আর কিচ্ছু না। তো তাহলে কি কি দেখতে হবে চলুন একে একে দেখা যাক। অ্যাট ফার্স্ট আপনাকে দেখতে হবে নখ, তার পাশাপাশি গ্রহের দশা, তার পাশাপাশি আপনার রেখার দশা কেমন কি রয়েছে। এই তিনটি যদি সব দিক থেকে ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই বলবো দারুণ সুউচ্চ মানের ব্যবসায়ী হয়ে উঠতে দেখা যাবে। তো চলুন দেখা যাক নখ কেমন হওয়া উচিত। তো অ্যাট ফার্স্ট এই যে কনিষ্ঠা নখ, এর জন্য বিজনেস লাইন বা ব্যবসার ক্ষেত্রের জন্য বা ব্যবসায়ী হওয়ার জন্য আমাদের সর্বপ্রথম এই কনিষ্ঠা নখকে বিচার করা উচিত। অ্যাট ফার্স্ট দেখুন কনিষ্ঠা নখ এবং রবি নখ এর মাঝে কোনো গ্যাপ রয়েছে কিনা। যদি গ্যাপ না থাকে তাহলে অধিক ভালো, নয়তো ব্যবসা ক্ষেত্রে অযথা অর্থ ব্যয় হয়ে যেতে দেখা যাবে। না চাইতেও অর্থ ব্যয় কিন্তু অবশ্যই সংকেত দিয়ে থাকে। এর পাশাপাশি দেখুন এই কনিষ্ঠা নখের হাইট কেমন কি রয়েছে। এটা যদি দেখা যায় আপনার রবি নখের তৃতীয় পর্ব যেটি রয়েছে সেটা পার হয়ে চলে গেছে, তাহলে আপনি ধরে নেবেন ব্যবসার যে চতুরতা সেটা সময়ের সঙ্গে সঙ্গে অনেক গুণ বৃদ্ধি প্রাপ্ত হতে চলেছে, ব্যবসায়ী মাইন্ডের হয়ে উঠতে চলেছেন। হিসাব কিতাব, ফাইলিং, মানি ম্যানেজমেন্টের যে দক্ষতা থাকা দরকার ব্যবসা ক্ষেত্রের জন্য, বড় বড় হাই লেভেলের ব্যবসা ক্ষেত্রের জন্য, সেটা কিন্তু আপনার উপস্থিত থাকবার কথা, অথবা না থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে উপস্থিত হবেই হবে। তাহলে কি বললাম, অ্যাট ফার্স্ট আমাদেরকে দেখা দরকার কনিষ্ঠা নখের হাইট কেমন কি রয়েছে। সেটা যদি অধিক লম্বাটে থাকে, এই তৃতীয় পর্ব অবধি ক্রস হয়ে বেরিয়ে চলে গেছে, তা অধিক শুভ। এর থেকে যদি হাইটে শর্ট হয়, এটা ব্যবসা ক্ষেত্রে যে মাইন্ড সেটাই কিন্তু একটু লস বা একটু কিন্তু ডাউন করতে সহায়তা করে থাকে। আর যদি গ্যাপ থাকে নখের মাঝে তাহলে তো বলেই দিলাম ব্যবসা ক্ষেত্রে অযথা অর্থ ব্যয় ঘটতে দেখা যায় সেই ব্যবসা ক্ষেত্রে বা ব্যবসায়ীদের।
নেক্সট, এই আঙুলটিকে ভালো করে লক্ষ্য করে দেখুন, যদি ছোট হয় বা বড় হয় যাই হোক না কেন, এর পাশাপাশি আপনার এই স্থানে এইরকম লম্বাটে রেখা কি রয়েছে আঙ্গুলের পর্বগুলিতে? যদি থাকে তাহলে ব্যবসা ক্ষেত্রের উন্নতিতে আরও এক ধাপ আপনি কিন্তু এগিয়ে গেলেন। আর যদি দেখা যায় এই রেখাগুলোকে অজস্র রেখা এইরকমভাবে কেটে গেছে বা এক দুটো রেখা এইরকমভাবে কেটে গেছে, আমি 100-এ 100% বলবো ব্যবসা ক্ষেত্রে আপনার শত্রুতা আসবার মতো প্রবণতা বা ব্যবসা ক্ষেত্রে আপনার শত্রু প্রচুর ক্ষতি করবার মতো প্রবণতা বাড়তে দেখা যায় এই রকম সকল ক্ষেত্রে। এর আশেপাশে চলুন আর কি কি দেখা যায় দেখবেন। এই বুধ পর্বতটি যদি দেখেন, এই বুধ পর্বতটি অধিক ভালো রূপে রয়েছে, অর্থাৎ কি এই পর্বতটি ফোলাটে প্রকৃতির রয়েছে। এই পর্বতটি ফোলাটে প্রকৃতির থাকার অর্থই হলো সেই জাতকদের মধ্যে বৈদিক বিকাশ, বুদ্ধির দিক থেকে বিকাশ। এর আশেপাশে তারা কিন্তু ব্যবসার যে টেকনিক বা দক্ষতা সেটা বেশ ভালো অ্যাচিভ করতে পারবে, সে ভালো জায়গাতে পৌঁছাতে পারবে 100-এ 100%। এর আশেপাশে এই বুধ পর্বতে দেখুন তো দেখি কোনো শুভ সংকেত রয়েছে না অশুভ সংকেত রয়েছে। এই বুধ পর্বত যদি ডাউন বা একটু নিচু প্রকৃতির দেখায় তা কিন্তু মোটেও শুভ পরিস্থিতি ধরা চলে না। সাময়িক ব্যবসা ক্ষেত্রে হঠাৎ করে লস বা সেই জায়গাতে খুব একটা প্রোগ্রেস বা উন্নতি আনতে দেখা যায় না। নেক্সট, এই বুধ পর্বতে যদি দেখেন আপনার হাতের মধ্যে এরকম বেশ কিছু লম্বাটে রেখা রয়েছে, যা কিন্তু অধিক পরিমাণে শুভ মানা হয়ে থাকে। তো এই রকমের লম্বাটে রেখা থাকলে যে বিষয়গুলো বললাম, যে বিজনেস ক্ষেত্রে দক্ষতা বাড়িয়ে থাকে, বিজনেস ক্ষেত্রে চতুরতা বাড়িয়ে থাকে, বিজনেস ক্ষেত্রে উন্নতি বাড়াতে সহায়তা করে থাকবে, ঠিক আছে? তাহলে এই ধরনের রেখা থাকলে, আর এর আশেপাশে এই ধরনের রেখা না থেকে যদি দেখা যায় এখানে চতুর্ভুজ সাইন তৈরি হয়েছে, তাও কিন্তু অধিক শুভ। এই জাতকেরাও কিন্তু প্রচুর কিছু অর্জন করতে পারে বিজনেসের দরুন। এর পাশাপাশি যদি এখানে কাইট সাইন বা ফিশ সাইন হতে দেখা যায়, তাও কিন্তু অধিক পরিমাণে শুভ। যদি দেখেন এই ক্ষেত্রের মধ্যে, এই বুধ ক্ষেত্রের মধ্যে আপনার কি রয়েছে বলুন দেখি, যে একটি ত্রিভুজ সাইন তৈরি হয়েছে, তাও কিন্তু শুভ বলে ধরে নেওয়া হয়ে থাকে। তাহলে বুঝতে পেরেছেন, বুধ ক্ষেত্রের মধ্যে যদি ভালো ভালো বা বুধ পর্বতের মধ্যে যদি ভালো ভালো রেখা থাকে, ভালো অবশ্যই ঘটাতে সহায়তা করে থাকবে। আপনার বৈদিক বিকাশ, বুদ্ধির দিক থেকে বিকাশ, বিজনেস মাইন্ডের, বিজনেসের চতুরতা বৃদ্ধি করাবেই করাবে। এবার এই স্থানের মধ্যে যদি দেখেন ক্রস সাইন এইরকম, তো এইটা কিন্তু অশুভ একটি সংকেত দিয়ে থাকে। আপনি ব্যবসায়ী হয়ে থাকলে এর পাশাপাশি ক্রস সাইন বা ক্রস চিহ্ন যদি থাকে মোটা অক্ষরে বা মোটা অর্থ লসের বা ব্যবসা ক্ষেত্র হারানোর মতো বা ব্যবসা ক্ষেত্র ডাউন, প্রচুর প্রচুর পরিমাণে ডাউন হবার মতো যে ব্যাপারগুলো, সেগুলো কিন্তু সূচিত হতে দেখা যায় আপনার নিজের দোষে। এর আশেপাশে যদি তিল থাকে, হঠাৎ ক্ষতির একটি সংকেত এনে থাকে। বুধ ক্ষেত্র ধরে নেবেন মোটেও শুভ না, ব্যবসা ক্ষেত্রে যাওয়াটার থেকে না যাওয়াটাই হয়তো বা বেটার। এই ক্ষেত্রে প্রতিকার করে নেবেন, তাহলেই অটোমেটিক হয়ে যাবে, তার আগে না। নেক্সট, এর পাশাপাশি যদি দেখেন, কি দেখেন, আমি তো বললাম ব্যবসায়ী মাইন্ডের, ব্যবসায়ী চতুরতা, ব্যবসায় কেমন কি দক্ষতা থাকতে পারে নখ এবং পর্বত দেখে। এইবার আপনার দ্বারা আদৌ ব্যবসা হবেই কি হবে না সেই বিষয়টি কীভাবে যাব, আপনার কাছে দক্ষতা রয়েছে কিন্তু আপনি ব্যবসা করতে পারছেন না, অর্থ নেই, পুঁজি নেই, এই নেই, ওই নেই। আপনার কাছে দক্ষতা রয়েছে, টেকনিক রয়েছে, কিন্তু আপনি জায়গা ঠিকঠাক ভালো পাননি, উন্নতি আসতে দেখা যাবে না। তো চলুন দেখা যাক আপনার ভাগ্যটাও তার সঙ্গে কি বলছে। এই যে দেখবেন জীবন রেখা থেকে হতে পারে কারো কারো হাতের মধ্যে দেখা যায় জীবন রেখা থেকে এমন একটি বুধ রেখা, অর্থাৎ বিজনেস লাইন, অর্থাৎ শরীর স্বাস্থ্যের রেখাও এটাকে কিন্তু বলা হয়ে থাকে। তো এমন ধরনের রেখা যদি বুধ পর্বতে উঠে যায় তা কিন্তু অধিক পরিমাণে শুভ। তাহলে যে তিনটি বিষয় বললাম সেই তিনটির মধ্যে যদি তিনটি বিষয় ঠিকঠাক থাকতে দেখা যায়, আপনি যদি ব্যবসায়ী হয়ে উঠতে দেখা যায়, হঠাৎ করে ব্যবসার উন্নতি আর ব্যবসায় প্রচুর সফল হবেন, এখানে বাধা দেবার মতো কোনো বিষয় নেই। আপনি এমন কি হতে পারে কোটি কোটি অর্থ আপনার কাছে কোনো ব্যাপার না একটা টাইমের পর, বুঝতে পেরেছেন? তাহলে কি বললাম, এই তিনটি কোয়ালিটি কিন্তু মেলা দরকার। কোয়ালিটির আশেপাশে রবি ক্ষেত্র যদি ভালো থাকে তাহলে অবশ্যই বলবো ব্যবসার ধরুন নাম পরিচয় সব কিছু বারবার মতো যে প্রবণতা সেটা কিন্তু থাকতে দেখা যাবে। অথবা যেমন কি ধরুন যে এর আশেপাশে এই তিনটার মধ্যে যে কোনো একটি নেই, হয়তো আপনার হাতের মধ্যে বিজনেস লাইন নেই, আমি এক্সাম্পল স্বরূপ বোঝানোর ব্যবস্থা করছি। হয়তো হতে পারে আপনার হাতের মধ্যে বিজনেস লাইন নিয়ে আপনি ব্যবসায়ী হবার প্রবণতা বাড়িয়ে রাখছেন, তো বা ব্যবসায়ী হয়ে উঠেছেন, তো দেখা যাবে ব্যবসাতে মোটামুটি করে চলতে, খুব সফলতা খুব অগ্রগতি উন্নতি আসতে দেখা যাবে না। যদি দেখেন কনিষ্ঠ অঙ্কের হাইট ঠিকঠাক নেই, তো দেখবেন টেকনিক দক্ষতা খুব একটা আসতে দেখা যাবে না। যদি দেখেন বুধ পরবর্তী ঠিকঠাক নেই, তো দেখবেন লস খাওয়ার মতো ব্যাপার বা ডাউন হওয়ার মতো ব্যাপার যে মাঝে মধ্যে সুবিধা করে সেইটা কিন্তু ওভারঅল ঘটতে দেখা যাবে। তাহলে বুঝতে পেরেছেন, একটি জিনিস খুঁত থাকলে ইস্যু আনবে, তবু ব্যবসা ক্ষেত্রেও ঠিকঠাক রাখবে, খুব ওভারঅল ক্ষতি আনবে না, কিন্তু বিজনেস লাইন থাকাটা কিন্তু উচিত। এর পাশাপাশি যদি দেখেন আপনার ক্ষেত্রে কি রয়েছে, এই বিজনেস লাইনটিকে নিয়ে মেন কিন্তু ধরা হয়ে থাকে। এই বিজনেস লাইন যার যত বেটার অবস্থা থাকে তারা ব্যবসায় ততটাই কিন্তু সাকসেস বা সফলতা বা উন্নতির শেখরই উঠতে পারে সেই জাতকদের বা জাতকেরা। এর আশেপাশে ধরুন এক্সাম্পল স্বরূপ যে আপনার বিজনেস লাইন অর্ধেক অবস্থায় রয়েছে, আপনার রবি পর্বত ব্যাপক ভালো অবস্থায় রয়েছে, তো আপনার দেখতে পাবেন বিজনেস বলতে গেলে ব্যবসার ধরুন আপনি অর্থ আনবেন, তার থেকেও নাম সুনাম অর্জন বা ধরতে পারেন সমাজের চেনা পরিচয়ের মাধ্যমে ব্যবসা কিন্তু আপনার বেশি বাড়তে দেখা যাবে, বা পরিচিতর মাধ্যমে ব্যবসা কিন্তু বেশি বাড়তে দেখা যাবে। রবি ক্ষেত্র স্ট্রং মানে পরিচিতর অর্থে ব্যবসা কিন্তু বেশি বাড়তে দেখা যাবে, বেশি সফলতা আসতে দেখা যাবে। এবার চলুন দেখা যাক যাদের হাতে বিজনেস লাইন একেবারে ভগ্ন ভগ্ন অবস্থায় রয়েছে, ঠিক এই রকমভাবে, এইটি কিন্তু খুব একটা ভালো মানা হয়ে থাকে না। এরা ব্যবসা ক্ষেত্রে যাওয়ার থেকে না যাওয়াটা বেটার, কখনো আপ কখনো ডাউন, কখনো খুবই ভালো চলছে কখনো খুবই খারাপ চলছে, মাঝে মধ্যে এই রিলেটেড ইস্যু আসতে দেখা যায়। যাদের দেখা যায় বিজনেস লাইন একবার ভেঙেছে, এটা মোটামুটি তাদের একবার ব্যবসা ক্ষেত্রে এতটা ডাউন চলে যায় যে সর্বশান্ত হবার মতো যে পরিস্থিতি, বা ব্যবসা ক্ষেত্র বা ব্যবসার যে ক্ষেত্র অথবা ব্যবসার যে কোয়ালিটি বা কোয়ান্টিটি এগুলো পরিবর্তন করবার মতো ইঙ্গিত কিন্তু এনে ফেলে। এর আশেপাশে যদি দেখেন আপনার বিজনেস লাইন একদম ছোট, অর্থাৎ কি আপনার মস্তিষ্ক রেখা অবধি চলে গেছে। তো এরা ব্যবসার দরুন মোটামুটি অর্থ উপার্জন অবশ্যই করতে পারবে, মোটামুটি শখ স্বাচ্ছন্দ্য অবশ্যই পূর্ণতা আসতে দেখা যাবে। আর যদি দেখেন এই বিজনেস লাইন একেবারে কি রয়েছে বলুন তো, দাগযুক্ত বা প্রচুর রেখা কেটে গেছে, এটাও কিন্তু ব্যবসা ক্ষেত্রে প্রচুর বাধার ইঙ্গিত এনে ফেলে, শত্রুতার কিন্তু একটা ইঙ্গিত এনে ফেলে। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি যদি ব্যবসায়ী হয়ে ওঠেন আপনার ব্যবসার রেখা কেমন কি রয়েছে। এই ব্যবসার রেখা বা বিজনেস লাইনে যদি ত্রিভুজ চিহ্ন বা চতুর্ভুজ চিহ্ন থাকে তো অধিক শুভ ধরে নেবেন। হঠাৎ হঠাৎ করে ব্যবসায় উন্নতি আসতে দেখা যাবে। হতে পারে একটা সময় একেবারে ডাউন, হঠাৎ করে আপনার উন্নতি এতটাই এলো যে বলবার মতো না। তাহলে বুঝতে পেরেছেন যে বিজনেস লাইন কেমন থাকলে ব্যবসায়ী কেমন হতে পারবেন। আপনি যদি ব্যবসায়ী হতে চান বা হন, আপনার হাতের মধ্যে কেমন কি রেখা রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নেক্সট যদি আলোচনা করি, আপনার যেমন কি ধরে রাখুন যে আপনার বিজনেস লাইন খুব একটা ভালো নেই, আপনি চাকরিতে মনোযোগী রয়েছেন বা চাকরি করতে প্রস্তুত হতে চান, তো সেক্ষেত্রে আপনার চাকরির যেসব রেখা রয়েছে সেটা কেমন কি রয়েছে চলুন আলোচনা করা যাক। এই যে দেখুন চাকরি অর্থাৎ ঠিক জ্ঞান, এই জ্ঞানের জন্য কোন কোন ক্ষেত্রকে দেখব আমি? জ্ঞানের জন্য অ্যাট ফার্স্ট বৃহস্পতি পর্বতকে বা ক্ষেত্র কিন্তু দেখা উচিত। এই বৃহস্পতি পর্বত বা ক্ষেত্র কিন্তু অধিক ভালো রূপে থাকাটা উচিত। যেমন কি এক্সাম্পল স্বরূপ এই বৃহস্পতি পর্বতে যদি চতুর্ভুজ থাকে, একটি হোক দুটি হোক, বা দেখা যাচ্ছে এই ক্ষেত্রের মধ্যে কি রয়েছে, লম্বাটে দেখা যাচ্ছে যে একটি ফিশ সাইন রয়েছে, অথবা দেখা যাচ্ছে এই ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন রয়েছে এই বৃহস্পতি পর্বতে, বা ভালো কোনো সংকেত রয়েছে। অবশ্যই আমি বলবো বৃহস্পতি ভালো মানে সেই জ্ঞানী হবে এবং চাকরি বা দক্ষতাতে ব্যাপক ভালো উচ্চবর্গের ব্যক্তিত্বের মধ্যে পড়তে দেখা যাবে, ঠিক আছে। এবার চলুন দেখা যাক বৃহস্পতির আশেপাশে আপনাকে কিন্তু দেখা দরকার রবিকে মেন। রবি যদি আপনার না ঠিকঠাক থাকে, বৃহস্পতি হাজার ভালো থাকলেও চাকরি হবে না। আর যদি দেখা যায় যে আপনার রবি ভালো রয়েছে, বৃহস্পতি মিডিয়াম বা অল্পের উপর দিয়ে রয়েছে, তবু কিন্তু আপনার জব বা চাকরি হতে দেখা যাবে। এবার চলুন দেখা যায় কেমন কি রয়েছে। তো জব লাইনের ক্ষেত্রের জন্য আপনাকে অ্যাট ফার্স্ট এই সব বিষয়কে দেখা দরকার। এই আপনার যে বিষয়টি বলবো রিং ফিঙ্গার, অর্থাৎ রবির যে নখ রয়েছে সেইটা লম্বাটে প্রকৃতির হওয়াটা অধিক শুভ। তো এরা ধরে নিতে পারেন সাহসী হতে দেখা যায়, সম্মানপ্রিয় হয়ে উঠতে দেখা যায়, ঠিক আছে, আত্মনির্ভরশীল অবশ্যই হয়ে উঠতে দেখা যায়। এখানে লম্বাটে রেখা থাকলে এরা দেখা যায় যে চাকরির যে চতুরতা সেটা বেশ ভালো নিজ লাইফের মধ্যে জন্মাতে। এই রেখাগুলোকে যদি কেটে যায় তো অবশ্যই বলবো শত্রুযোগ তাদের চাকরি ফিল্ডে বা চাকরির আশেপাশে বা নিজের কলিগ হতে পারে বা আদার্স কে হলে হতে পারে, এইটা থাকবার মতো কিন্তু প্রবণতা বাড়তে দেখা যায়, ঠিক আছে। তো এইবার দেখবেন রবি পর্বত, রবি পর্বত যদি ডাউনে থাকে তা ভেবে নেবেন তার কিন্তু রবি খুব একটা স্ট্রং নেই। সমাজের মধ্যে মান সম্মান এই সমস্ত কিছুর একটু হলেও কমতি আসতে দেখা যাবে। এই হাতের মধ্যে প্রভাবশালী খুব একটা হয়ে উঠতে দেখা যাবে না, প্রভাবশালীতে বাধা আসতে দেখা যাবে। আর যদি দেখেন এটা ফোলাটে রয়েছে, বেশ এখানে ভালো ভালো রেখা রয়েছে, তো আপনি ধরতে পারেন আপনার জব কিন্তু পাক্কা।
তাহলে কেমন কি রেখা থাকা দরকার? এটা ফোলাটে রয়েছে, এর পাশাপাশি যদি একটি লং দৈর্ঘ্যের রবি রেখা থাকে ঠিক এতটা, তাও কিন্তু অধিক শুভ। এদের অবশ্যই বলবো বিজনেস লাইন না থাকলে জবের পেছনে যাওয়াটা উচিত। ব্যবসার থেকে এরা তুলনামূলকভাবে জবের মাধ্যমে বেশি মান সম্মান অর্জন করে থাকে। তাহলে আবারও বলছি, বিজনেস লাইন না থাকলে। নেক্সট, এর আশেপাশে যদি দেখা যায় রবি পর্বতে বেশ ভালো ভালো চিহ্ন তৈরি হয়েছে। যেমন এক্সাম্পল কীরকম ধরনের চিহ্ন, রবি রেখা তৈরি হয়েছে, রবি রেখা বেশ কিছু পূর্বের দিকে শাখাতে বিভক্ত হয়েছে, একটি হোক দুটি হোক। এদের দেখা যায় একাধিক পর থেকে অর্থ ইনকাম করবার মতো প্রবণতা বাড়তে। আবারও বলছি, জব ফিল্ডেই একাধিক পর থেকে অর্থ ইনকাম করবার মতো যে প্রবণতা সেটা বাড়তে দেখা যায়। এর আশেপাশে যাদের দেখা যায় রবি পর্বতের এই জায়গাতে রবি রেখার সঙ্গে ফ্লাক্স সাইন তৈরি হয়ে রয়েছে, এটাও কিন্তু অধিক পরিমাণে শুভ। এদের কিন্তু কোয়ালিফিকেশান যদি থাকে জবের পেছনে ট্রাই করা উচিত, সে সরকারি হোক বা বেসরকারি হোক না কেন। এর আশেপাশে রবি রেখা যদি আপনার দেখা যায় হাতের মধ্যে একাধিক রয়েছে, একটি না দুটি তিনটি, এদের বলবো একাধিক পর থেকে অর্থ ইনকাম আসার মতো প্রবণতা, একাধিক পর থেকে সম্মান অর্জিত হবার মতো যে প্রবণতা সেটা আসতে রয়েছে। এটা কিন্তু একাধিক পর থেকে প্রভাবশালী হয়ে উঠতে দেখা যায়, হতে পারে এই ফিল্ডে ওই ফিল্ডে ওই ফিল্ডে, ঠিক আছে, এরকম মানে হয়ে উঠতে অবশ্যই দেখা যায়। কিন্তু এই পর্বতে যদি দেখেন যে তিল চিহ্ন, এটা উন্নতিতে বাধা। আপনি জবে গেছেন, আপনার চাকরি রয়েছে, আপনি উন্নতিতে বাধা পড়বেই পড়বে আপনার নিজ লাইফের মধ্যে। ক্রস সাইন থাকলে নাম খারাপের প্রবণতা বাড়তে দেখা যায়। যদি দেখেন আপনার হাতের মধ্যেও বড় অথবা ছোট রূপে ক্রস সাইন রয়েছে, অবশ্যই বলবো নাম খারাপের প্রবণতা নিজ লাইফের মধ্যে বেশি বাড়তে দেখা যায় সেই রকম জাতকদের। এর পাশাপাশি চলুন দেখা যাক আর কেমন কেমন রবি রেখা হতে দেখা যায়। যদি দেখেন বেশ লম্বাটে রবি রেখা কিন্তু ভগ্ন অবস্থায় রয়েছে, আবারও বলছি বেশ লম্বাটে রবি রেখা কিন্তু ভগ্ন অবস্থায় রয়েছে, এটা কিন্তু ভালোই মানা হয়, কিন্তু এদের মাঝখানে নাম খারাপের যোগ বা যতটা এদের নাম সুনাম অর্জিত হবার কথা বা প্রভাবশালী হবার কথা জব ফিল্ডে ততটা কিন্তু হয়ে উঠতে দেখা যায় না। অবশ্যই বলবো এদেরও জবের দিকে কিন্তু ট্রাই করাটা উচিত। যদি কোয়ালিফিকেশান থাকে, বিজনেস লাইন না থাকে, তাহলে কিন্তু জবের পেছনে ট্রাই করাটা উচিত, প্রচুর সফলতা আসতে দেখা যাবে। এর থেকেও শক্তিশালী রেখা কেমন বলুন দেখি। যদি রবি ক্ষেত্র ভালো থাকে, এর আশেপাশে একটি যদি ছোট রবি রেখাও থাকে তবু কিন্তু পাওয়ারযুক্ত এটাকে বলা হয়। আবার অনেক জাতকদের কি বলবে বলুন দেখি, যে অনেক বড় প্রকৃতির রবি রেখা রয়েছে আপনার হাতে যদি থাকে, তো আপনার কোয়ালিফিকেশান যদি থাকে আপনাকে বড় বড় চাকরির জন্য প্রয়াস করাটা উচিত। আবার অনেক জাতকদের আমি দেখেছি পার্সোনালভাবে যে রবি রেখা এতটাই বড় যে ভাগ্যরেখার সঙ্গে অ্যাড হয়ে রয়েছে বা ভাগ্যরেখার সঙ্গে অ্যাড, এক কথায় অ্যাটাচ হয়ে রয়েছে, ঠিক এমনভাবে এই রকম জাতকেরা প্রচুর প্রভাবশালী হয়ে উঠতে দেখা যায়। আমি দেখেছিলাম বেশ কিছু জাতকদের, কেমন জাতকদের বলছি, যেমন কয়েকজন ডাক্তারদের হাতে, ভালো নামশালী ডাক্তারদের হাতে কিন্তু এমন রেখা দেখেছিলাম।
ব্যাপক লেভেলের বা হাই লেভেলের অফিসারদের হাতে এমন কিন্তু রেখা দেখেছিলাম। প্রচুর সম্মান যারা প্রাপ্ত হতে দেখা যায় তাদের হাতের মধ্যে কিন্তু এইরকম রেখা থাকতে দেখা যায়, যেমন আইপিএস, আইএএস বা বড় বড় লেভেলের ব্যক্তিত্বের মধ্যে। আমি এরকমও দেখেছি যারা বিজনেস ক্ষেত্রে রয়েছে তাদেরও রবি রেখা বড়। আবারও বলছি, বিজনেস লাইন থাকার পাশাপাশি যদি রবি রেখা থাকে তাহলে আপনার বিজনেসে যাওয়াটাই বেটার। আপনি রবিরও স্বাদ পাবেন আর বিজনেসেরও স্বাদ পাবেন, আর এতটা নামশালী হবেন যে বলবার মতো না, প্রভাবশালী হবেন যে বলবার মতো না। তবে যদি কোয়ালিফিকেশান থাকে চাকরির দিকে যুক্ত হওয়াটা উচিত যাদের রবি ক্ষেত্র ভালো রয়েছে, রবি ক্ষেত্রের মধ্যে বড় বড় লম্বাটে রবি রেখা রয়েছে। অবশ্যই বলবো আপনার হাতের মধ্যে কেমন কি রেখা রয়েছে অবশ্যই পারলে কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই বলবো তারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এর পাশাপাশি কি বলুন দেখি, আমাদের আরও দু একটি রেখা দেখা দরকার, কেমন কি বলুন দেখি। এই যে ব্রেন লাইন, ব্রেন লাইন যদি সরল হয় এরা তুখার ব্রেনের অধিকারী হইতে দেখা যায়। জব ফিল্ডে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এদেরকেই। এর আশেপাশে বৃহস্পতি ক্ষেত্র তো বলেই দিলাম। তো এই দুই বিষয় যদি ভালো হতে দেখা যায় বা হৃদয় রেখা যদি বৃহস্পতি পর্বত অবধি চলে যায়, তাতেও তাদের দেখা যায় ভালো মানসিকতা, এরা অপরের হেল্প বা ঐশ্বরীয় হেল্পের একটা ইঙ্গিত কিন্তু নিজ লাইফের মধ্যে আনতে দেখা যায়। তো অবশ্যই বলবো আপনার হাতের মধ্যে কী রয়েছে, সেটি বিজনেস লাইন ভালো রয়েছে না জব লাইন ভালো রয়েছে, আপনি কি করছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এবং যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরের দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সেখানে বুকিং করিয়ে বাড়ি বসেই কিন্তু দেখাতে পারবেন নিজের হাতটাকে। আপনাকে তার জন্য এখানে এসে দেখানোর কোনো প্রয়োজন নেই। অসংখ্য ধন্যবাদ।